আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ফার্মের আরেকটি ভিডিও নিয়ে। ফার্ম না মানে ছোটোখাটো একটি ফার্ম ভিডিও আর কি। আমি এখন খরগোশের পাশে যাইতেছি। এখন সকাল আটটা বাজে। এখন ফার্মের খরগোশগুলা দেখানোর চেষ্টা করবো আপনাদের, আর ভিতরে ময়লা আবর্জনা পরিষ্কার করব, এটাই আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে থাকছে। ভিডিওতে আপনারা দেখতে পাবেন সকাল সকাল খরগোশের সাথে আমি কি কি করি। খরগোশের সাথে বলতে খোয়ারে যা যা করব এটাই আপনাদের মাঝে এখন দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখন আমি ভিতরের ময়লাগুলো পরিষ্কার করব, কারণ সারা রাত ছিল, সারা রাত কী অবস্থায় ছিল সারা রাত ওইভাবে দেখা হয় নাই। রাত্রে আইসা দেখছি কিন্তু ওইভাবে দেখা হয় নাই। এখন সকাল হয়েছে, এখন সব কিছু পরিষ্কার করে দিব। আর সাইড দিয়ে কিছু ইট দিছিলাম, রাত্রের ভিডিওটা আপনারা দেখছেন। সাইডের ইটগুলা নামিয়ে দিব কিছু, যেন ওরা ভালোভাবে শুইতে পারে, এর জন্য আর কি ভালোভাবে সব কিছু করে দিব। এখন বাহির করে দেখি একটা আ করে তাকিয়ে রয়েছে, কারণ সারা রাত না খাওয়া। আমি কিছুটা দিয়ে রাখছিলাম খাবার, সেগুলো দেখি সব শেষ করে ফেলছে। শেষ করে দেখি যে চারটা একসাথে শুয়ে রয়েছে, আর একটাই সবসময় ওই দিকে থাকে, কারণ ওইটা পেটে বাচ্চা, ওটা বেশি খাওয়া দাওয়া করতেছে না। আশা করি আশা করতেছি কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ওইটাও, কারণ বেশি দিন নাই, এর জন্য হয়তো ওই রকম করতেছে, খাওয়া দাওয়া তেমন করে না। আপনারা একটা কথা জেনে রাখেন, যেটা বাচ্চা দিবে আর কি, ওটা খাওয়া দাওয়া কম করবে, নড়াচড়া কম করবে অন্যটা অন্যগুলার থেকে। আর আমার এখানে তিনটাই প্রেগনেন্ট বলতে গেলে, একটা একটু হয়তো বেশি সময় হয়ে গেছে, এর জন্য আর কি ওইরকম করে থাকে। আমি সকাল সকাল আইসাও দেখি যে রাত্রে যে অবস্থায় ছিল ওগুলা নড়াচড়া তাও একটু একটু খাওয়া দাওয়া একটু ভালোই করতেছে, কিন্তু ওইটা তেমন খাওয়া দাওয়া তেমন করে না, কারণ ও ওর সময় হয়ে গেছে, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে। হয়তো কিছুদিনের ভিতরে বাচ্চার আপডেটটাও আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন আপডেট ভিডিও আপনারা দেখতে পারেন। এখন আমি সব কিছু পরিষ্কার করে দিব, আর সাইডের ইটগুলো নামিয়ে দিব কিছুটা, কারণ ইট বেশি হয়ে গেছে ভিতরে। রাত্রে সেফটির জন্য আর কি অনেক ইট দিছিলাম, ইটগুলো এত রাখা যাবে না, কারণ সারাদিন একটু নড়াচড়া করবে, নড়াচড়া না করলে কেমন হয়। আর মাঝে মাঝে বাহির বাহির করি। সকালে আসার পরই আমি খাবার দিলাম, খাবার দেওয়ার পরে সাথে সাথে দেখি চারোটাই একদম খাওয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ছে, কারণ সারা রাত ওইভাবে খাওয়া দাওয়া পায় নাই, এর জন্য আর কি খাওয়ার জন্য ব্যক্তি দেখি যে একটা যেটা আর কি মর্দা আছে ওইটা দেখি এক পা উঁচা করে দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। আমি উপরের ঢাকনা সরানোর পরে দেখি এই অবস্থা। আমি আরও বেশি করে সরিয়ে দিলাম যেন ভালোভাবে দেখা যায়।
তারপর খাওয়া দাওয়া ভালোই করলো। খাওয়া দাওয়া শেষ করে আবার দেখি তাকিয়ে রয়েছে। তারপরও আমি ঘাস আরও ছিল, ঘাসগুলো নামিয়ে দিলাম, কারণ ওইগুলা রাত্রে ঘাস, রাত্রের ঘাস ওইগুলো খাবে না তেমন, আবার নতুন ঘাস এনে দিতে হবে। আর অন্য কোনো অন্য কিছু খাবার দিব, ওই খাবারগুলো খাবে। সারাদিনে হয়তো একটু একটু ঘাস দিব, ওইগুলোও খাবে। আর ভিতরে জায়গা কম হয়ে গেছে হিসাবে জায়গাটা চেঞ্জ করতে হবে। জায়গা চেঞ্জ করলে ওটা আপনাদের মাঝে দেখাবো। এখানে আপাতত কিছুদিন থাকবে, কারণ এখন বর্তমানে আমি কোথাও কিছু করতে পারতেছি না। পরবর্তীতে ভালো একটা জায়গার মধ্যে ওদের থাকার ব্যবস্থা করে দিব। এখন আমি এই অবস্থাতেই রাখবো কিছুদিন। আর বাচ্চা আশা করতেছি এইখানেই দিবে, কারণ ভিতরে যে অবস্থা করে দিয়েছি, যারা পালে আর কি, যারা লালন পালন করে তাদেরকে দেখাইলাম, তারা বলল ঠিক আছে, সমস্যা নাই, ওইখানেই ভালোভাবে থাকবে। আর কোলার ভিতরে কিছু দিয়ে দিতে হবে, কাপড় বা খড় আছে, খ্যার যেটাকে বলে, আপনারা কি বলেন জানি না, খ্যার বলে আমাদের এখানে, গরু যেটা খায় আর কি, ওইগুলা দিয়ে দিছি ভিতরে, যেন ভিতরে কাপড় চোপড় টানাটানি করা না লাগে। তারপরেও যারা পালে আর কি, ওরা আমাকে কিছুটা আইডিয়া দিছে যে ভিতরে দুই তিনটা কাপড়ের টুকরো আর কি ফালে রাখতে বলছে, ওরা নিয়েই ওটা সিস্টেম করে নিবে। এরপর আমি কিছুটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপর ওদের থাকার জন্য ভালোভাবে ব্যবস্থা করলাম, কারণ সারা রাত টয়লেট করছে, পেট সাফ করছে, সবগুলো এগুলো পরিষ্কার না করলে কিভাবে থাকবে, তার জন্য আমি ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আর ঘাস আছে, অনেক ঘাস রয়েছে, কারণ সবগুলা খায় নাই, অনেকগুলা ঘাস নষ্ট হয়ে গেছে, ওগুলাও বাহির করে দিলাম। বাহির করে তারপর আর কি সব কিছু করলাম। সব কিছু করার পরে ওরা এখন ভালোভাবে নড়াচড়া করতে পারতেছে। আর অনেক মাটি জমে গেছে, মানে মাটি কিছুটা ছিল, ওইগুলা মানে নড়াচড়া করছে, নড়াচড়া করায় অনেকটা আর কি ডেবে গেছে আর কি মাটি, ওইগুলা খুঁচে খুঁচে উঠিয়ে দিলাম যেন একদম পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার থাকলে আর কি ওদের শরীরগুলাও পরিষ্কার থাকবে। শরীরে এমনি অনেক ময়লা হয়ে গেছে, কারণ পশম ছাড়বে, শুনছি বাচ্চা দেওয়ার আগে পশম এরকম হয়ে যায়, পশম বাচ্চা দেওয়ার পরে আর কি ভালো হবে, ভালো হলে তারপর আর কি সুন্দর দেখা যাবে তখন। এখন তো অপরিষ্কার দেখা যায়, এখন অপরিষ্কার দেখা যায়, পরবর্তীতে সুন্দর দেখা যাবে। যারা পালে তাদেরকে তাদের কাছে আমি শুনছি আর কি। আর একটা কথা বলি, মাঝখানেই বলি, এই কথাটা লাস্টে বলা উচিত আমার, কিন্তু এখনও বলি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কথা তেমনভাবে বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশেষে আমি পরিষ্কারের কাজ শেষ করে ফেললাম, প্রায় পরিষ্কারের কাজ শেষ করলাম, কারণ সকালে আর কি করব, কিছুটা খাবার দিলাম, খাবার দিয়ে তারপর আর কি ওদের সারাদিন থাকার ব্যবস্থা করলাম। থাকার ব্যবস্থা করার পর ওরা এখন ভালোভাবেই চলাফেরা করতে পারবে। সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো, কারণ পরিষ্কার যদি আমি যদি জায়গা পরিষ্কার রাখি, ভিতরে ওরা পরিষ্কার থাকবে, যতই পশম ওই রকম হোক না কেন তারপরে পরিষ্কার থাকবে। সো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।